এই ছোট বাচ্চাদের দেখে ছোটবেলার কথা মনে হয়ে গেল। এরা কি সুন্দর করে গাছে উঠে ভাঁড় বাঁধছে। আগে গাছিরা একদিন গাছ কাটার পরে আমরা ছোট ছোট পাতিল নিয়ে গাছে বেঁধে আসতাম অল্প কিছু রসের জন্য। যদিও অল্প রস হতো, তারপরেও অনেক আনন্দ লাগতো। শীতের সকালে ভোরে গাছে উঠতাম, উঠে সেই রস বাড়িতে এনে সুন্দর করে জ্বালানোর পর ঝোল গুড় হতো, খুবই সুন্দর লাগতো। ঝোল গুড়গুলাও মুড়িতে খাইতাম, ভালো লাগতো। খুব মনে পড়ছে সেই দিনগুলো। এই ছোট বাচ্চার গাছে উঠে পাতিল বেঁধে আসা সেই দিনগুলোর কথা মনে করিয়ে দিল। সেই শৈশব আর ফিরে পাবো না। শৈশবের দিনগুলো অনেক মনে পড়ে। আবারও যদি সেই শৈশবে ফিরে যাইতে পারতাম কতই না ভালো হইতো। আর পাবো না সেই শৈশব। তাই এইগুলা দেখে অনেক মিস করি। আপনারাও যদি শৈশব মিস করেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি লাইক, একটি কমেন্ট করে যান।